Hello friend, welcome to my channel. আমি মলয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা কিন্তু মাল্টিস্ট্যান্ড ওয়্যার finolex. তো বন্ধুরা, এর আগে কিন্তু থ্রি পার্সেন্ট দাম বেড়ে গেছিলো, তো এখন কিন্তু নতুন করে আরও কিন্তু ফোর পার্সেন্ট দাম বাড়লো। সেক্ষেত্রে বন্ধুরা এদের এক্ষেত্রে কিন্তু আমাদের যে সাধারণ মানুষরা আছে তারা কিন্তু অবশ্যই একটু অসুবিধার মুখে পড়তে হচ্ছে। তো বন্ধুরা, টোটাল ডিটেলস আমি এই ভিডিওতে বলবো বন্ধুরা, যে সেভেন ফাইভ থেকে সিক্স সেভেন পর্যন্ত কী প্রাইস আছে এবং তোমরা কীভাবে কিনলে একটু সস্তার মধ্যে পেতে পারো। টোটাল টিপস আমি এই ভিডিওতে আলোচনা করবো বন্ধুরা। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা আগে থেকে আছে তাদের অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এখানে সেভেন ফাইভ থেকে শুরু করে ফোর পর্যন্ত রাখা আছে, সিক্সটা আমার কাছে স্টকে নেই। তো আমি তোমাদেরকে এক এক করে তোমাদেরকে আলোচনা করছি এবং সিক্সের রেটটাও তোমাদেরকে বলে দেবো যাতে তোমাদের সমস্যা না হয়। তো প্রথমে আমি সেভেন ফাইভ থেকে শুরু করছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ যে ব্র্যান্ডটা আছে সেটা কিন্তু finolex, খুব বড় একটা ব্র্যান্ড আছে বন্ধুরা। তো এখানে আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, finolex এখানে কিন্তু গোল্ড আর সিলভার দুরকম হয়। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলে থাকি। তো সেই ক্ষেত্রে কী হয় বন্ধুরা, এখানে সিলভার যেটা আছে সেটা কিন্তু গোল্ডের থেকে একটু দাম কম হয় এবং কোয়ালিটিও একটু কম আছে। তো তাই বলে ওটাও খারাপ না, এটাও খারাপ না, কিন্তু তোমাদেরকে এটাই বলবো যে সবসময় গোল্ডটা তোমরা ব্যবহার করবে। চলো দেরি না করে ফটাফট শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে যেটা এমএম যেটা আছে সেটা কিন্তু সেভেন ফাইভ এমএম দেখতেই পাচ্ছ। আর এখানে যেটা আমি একবার ডাইরেক্ট চলে যাচ্ছি, এখানে যেটা আছে দেখতে পাচ্ছ seven five mm class five আছে, নব্বই মিটার লেন্থ। তো বন্ধুরা, এগুলো কিন্তু নব্বই মিটার লেন্থ। তো এটার মানে এটাই যে হাতে যদি আমরা মাপি সেই হিসাবে কিন্তু দু হাতে এক মিটার, এটা তোমরা মনে রাখবে। সেই ক্ষেত্রে কিন্তু নব্বই মিটার মানে একশো আশি মিটার। তো বন্ধুরা, এখানে কিন্তু এগারোশো ভোল্ট, আর এখানে প্রাইস যেটা রাখা হয়েছে সেটা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার এমআরপি রাখা হয়েছে। তো সঙ্গে থাকে অবশ্যই রিয়েল প্রাইসটা বলবো। তো বন্ধুরা, এবার হচ্ছে ওয়ান এমএম। তো বন্ধুরা একবার ডাইরেক্ট চলে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়ান পয়েন্ট জিরো এমএম লেখা আছে, আমি সাইডে এখান থেকে দেখে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখে নাও সাইজ যেটা আছে one point one point zero mm, আর এখানে ক্লাস টু, এখানে লেন্থ যেটা আছে নব্বই মিটার, এগারোশো ভোল্ট। এখানে যে প্রাইস যেটা রাখা আছে সেটা কিন্তু উনিশশো পঁচানব্বই টাকা এটার প্রাইস আছে বন্ধুরা। তো এটা আমি সাইডে রাখলাম। তো বন্ধুরা এরপরে আছে বন্ধুরা দেড় এমএম। তো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম তোমরা দেখতে পাচ্ছ, এখানে যেটার দেখতে পাচ্ছ এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম লেখা আছে, আর নাইনটি মিটার লেন্থ, এগারোশো ভোল্ট, সব কিছু এগুলো একই আছে। তো বেশি আমি রিপিট করছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখানে এমআরপি যেটা রাখা আছে সেটা কিন্তু টু নাইন থ্রি ফাইভ, মানে দু হাজার নশো পঁয়ত্রিশ টাকা এটার এমআরপি রাখা আছে, আড়াই এমএম। তো বন্ধুরা এরপরে যেটা হয় সেটা কিন্তু টু পয়েন্ট ফাইভ এমএম রাখা আছে। তো আমি এখানে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ টু পয়েন্ট ফাইভ এমএম, আর লেন্থ যেটা আছে নাইনটি মিটার লেন্থ আছে, এগারোশো ভোল্ট। এখানে প্রাইস যেটা রাখা আছে সেটা কিন্তু চার হাজার ছশো চল্লিশ টাকা এটার প্রাইস আছে।
তো বন্ধুরা সবশেষে যেটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ ফোর এম এম। তো আমি ফোর এমটা খুবই ভারী, তো আমি এই সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট জিরো জিরো, এখানে কিন্তু ক্লাস ফাইভ আছে, লেন্থ যেটা আছে নাইনটি মিটার, গ্রেড এগারোশো ভোল্ট যেটা আছে। আর এখানে এমআরপি যেটা আছে ছয় হাজার পাঁচশো পঁচপান্ন টাকা, এটার এমআরপি আছে বন্ধুরা। তো এবার বিষয়টা হলো যে এগুলো যেগুলো বাক্সের গায়ে যত রকম লেখা আছে সব কিছুই কিন্তু এগুলো প্রিন্ট হয়তো ফেব্রুয়ারি মাসে এগুলো প্রিন্ট হয় বা জানুয়ারিতে প্রিন্ট হবে, এইভাবে কিন্তু এক একটা প্রিন্ট কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এবার তোমাদেরকে যেটা বলবো, যা তোমরা যখনই দোকান থেকে কেনো না কেন এই প্রিন্টের সঙ্গে কিন্তু কোনো কিন্তু মিল থাকবে না। তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে যে ডিলার যে প্রাইস লিস্টটা হয়, যারা দোকানদাররা যারা আছো তাদের কিন্তু একটা প্রাইস লিস্ট থাকে, সেই হিসাবে কিন্তু তোমরা কিন্তু পিডিএফ ফাইল হয় এগুলো কিন্তু আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে হাই লেখে স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে সেখান থেকে অবশ্যই হাই লেখে কোনো দ্বিধাবোধ করার প্রয়োজন নেই বন্ধুরা। যার যেটুকু সমস্যা আমি যদি পারি তোমাদেরকে ততটুকু আমি আমি হেল্প করে দেবো, ওটুকু নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা কিন্তু পিডিএফ ফাইল কিন্তু কিসের কোন কোম্পানির পিডিএফ ফাইল প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাকে লিখে হোয়াটসঅ্যাপে হাই করলে আমি কিন্তু তাদেরকে দিয়ে দেবো বন্ধুরা। তো এখন বর্তমানে যে প্রাইসটা চলছে বন্ধুরা, এখানে finolex গোল্ড আছে আজকে তেইশ তারিখ তেইশ দুই দুই হাজার পঁচিশ, সেই হিসাবে আমি তোমাদেরকে একটা যাতে বুঝতে সুবিধা হয় এবং তোমরা এটা স্ক্রিন স্ক্রিনশট করে নিতে পারো যাতে তোমরা বুঝতে পারো। তো বন্ধুরা এখন বর্তমানে যে সেভেন ফাইভ যেটা আছে সেটা কিন্তু তেরোশো পঁচিশ টাকা এটার প্রাইস আছে, আর ওয়ান এম যেটা আছে এগারো আঠারোশো পঁচিশ টাকা, আর দেড় এম যেটা আছে ছাব্বিশশো আশি টাকা, এবং আড়াই এম যেটা আছে চার হাজার দুশো চল্লিশ টাকা, আর ফোর এম যেটা আছে ছয় হাজার একশো পঁচানব্বই টাকা, আর সিক্স এম যেটা আছে বন্ধুরা সেটা কিন্তু নয় হাজার দুশো ষাট টাকা। এবার এই যে প্রাইস লিস্ট যেটা আছে এটা কিন্তু সবসময় কিন্তু ওঠানামা করতে থাকে, এগুলো কিন্তু কোনোটাই স্থায়ী না বন্ধুরা। তোমাদেরকে এর আগেও বলেছি এবং পরে বলবো, যাতে কোনোভাবে তোমরা দোকানদারের কাছে না ঠকো সেটাই আমি সবসময় চেষ্টা করব। এবং দোকানদারের যাদের পিডিএফ প্রাইস লিস্ট দরকার তারাও কিন্তু আমাকে এই নাম্বারে কল করে অবশ্যই আমাকে কিন্তু পিডিএফটা নিতে পারো তোমরা। তো সবসময় কিন্তু তোমাদের একটু সঙ্গে থাকতে হবে এই চ্যানেলে এবং সবসময় এই চ্যানেলটাকে ভালোবাসবে বন্ধুরা। আমি যেন আরও তোমাদেরকে চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি সেটা কিন্তু অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। তো এখানে যেটা আমি এমআরপি যে বর্তমান যে এটা এম এমআরপির উপরে যেটা আছে দেখতে পাচ্ছ, এই যে প্রাইস লিস্ট, এই তেরোশো পঁচিশ টাকার উপরে নয়শো আট মানে আটষট্টি টাকা কীভাবে আসলো? তো এখানে দেখতে পাচ্ছ তেরোশো পঁচিশ টাকা মাইনাস, এখন এখানে যেটা তোমাদের ভেরিফাই করবে সেটা কিন্তু থার্টি এইট পার্সেন্ট। এবার কলকাতা বিভিন্ন জায়গায়, হুগলি, মুর্শিদাবাদ যে কোনো জায়গায় কিন্তু এক একজনের ডিস্ট্রিবিউটর এক একজনের যে যে যত লট নেবে তার হিসেবে কিন্তু প্রাইস লিস্ট হয়ে থাকে বন্ধুরা। তো সে প্রাইস লিস্ট না, এখানে কি বলবো পার্সেন্টেজ। তো বন্ধুরা এখানে কেউ আমাদের এখানে যেমন থার্টি এইট পার্সেন্ট, আর অন্য কোথাও হয়তো থার্টি নাইন পার্সেন্ট বা অন্য কোথাও থার্টি সিক্স হতে পারে, থার্টি সেভেন হতে পারে, সেই নিয়ে কোনো সমস্যা নেই, সে তোমরা একটু আপ ডাউন করলে বুঝতে পারবে। তো আমি থার্টি এইট যেহেতু আমার এখানে চলছে সেই হিসেবে তোমাদেরকে থার্টি এইট দিয়ে কিন্তু এটা কিন্তু নয়শো নয়শো আশি টাকা হবে। তো কীভাবে বার করলাম একটু ভালো করে দেখে নাও ক্যালকুলেটর এখানে। তো বন্ধুরা এখানে যেটা আছে তেরোশো পঁচিশ টাকা, তো আমি এখানে তেরোশো পঁচিশ টাকা তো মাইনাস এখানে থার্টি এইট পার্সেন্ট করবো, আটশো একুশ টাকা আসলো, প্লাস কিন্তু এখানে আঠেরো পার্সেন্ট জিএসটি অবশ্যই কিন্তু অ্যাড করতে হবে, তাহলে কিন্তু তোমাদের নয়শো আটষট্টি টাকা আসবে, হয়তো পয়েন্ট কত পয়সা হতে পারে। তো এই এইটা কিন্তু এইভাবে কিন্তু প্রাইস লিস্টটা তোমরা কিন্তু বের করতে পারবে। আর তাও যদি তোমাদের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে তোমরা রাখতে পারো বন্ধুরা। তো এখানে যেটা বর্তমান প্রাইসটা পড়ছে বন্ধুরা, সেভেন ফাইভ থেকে সেভেন ফাইভ যেটা পড়বে নয়শো আটষট্টি টাকা, ওয়ান এম যেটা পড়বে সেটা কিন্তু তেরোশো চৌত্রিশ টাকা, আর দেড় এম যেটা পড়বে উনিশশো উনষাট টাকা, আর আড়াই এম যেটা পড়বে একত্রিশশো এক টাকা, আর ফোর এম যেটা পড়বে চার হাজার পাঁচশো একত্রিশ টাকা, আর সিক্স এম যেটা আছে ছয় হাজার সাতশো চুয়াত্তর টাকা বন্ধুরা। তো এটা কিন্তু পুরো কিন্তু প্রাইস লিস্টটা কিন্তু তো নতুন প্রাইস লিস্ট চলে এসেছে। তো এইবার একটা জিনিস তোমাদেরকে বলবো বন্ধুরা, যে তোমরা যখনই মানে তার কিনতে যাবে তো সেই ক্ষেত্রে আমার একটা সাজেশন তোমরা অবশ্যই একটু ফলো রাখবে। মিস্ত্রিদের থেকে তোমরা অবশ্যই, সব মিস্ত্রি এক হয় না, আমি তোমাদেরকে আরও এবারও বলছি এবং পরেও বলবো। এবং মিস্ত্রিদের থেকে তোমরা যখন কি কি তার লাগবে না লাগবে তোমরা তোমরা টোটাল ডিটেলসটা নিয়ে নিবে তারপরে। এবং মিস্ত্রিদের কাছে কিন্তু কোনো সময় জিজ্ঞাসা করবে না যে আমি কোন দোকানে যাবো না না যাবো, এগুলো কোনোভাবে কোনো কিছু বলার কোনো প্রয়োজন নেই। এখানে ভেরিফাই তোমরা অবশ্যই এখানে রেট আছে আমার কাছে, তোমরা রেটটা দেখবে এবং দোকানে গিয়ে একটা থেকে দুটা দোকান তিনটা দোকান দেখুন দাদা, আপনারা যদি ঠকে যান, আপনাদের নিজের পয়সা দিয়ে আপনি মাল কিনবেন, তো আপনারা যদি ঠকে যান সেটা কিন্তু লসটা কিন্তু আপনার হবে, আমার না। আমার শুধু দাদা আপনার ভালোবাসার জন্য আমি আপনাদের জন্য রেটটা নিয়ে এসেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং যে কোনো অসুবিধা হলে আপনারা যেন ভালোভাবে যেন জিনিসটা কিনতে পারেন এবং আপনার লাইফ টাইম যেন আপনারা ব্যবহার করতে পারেন, এটাই আমি সবসময় চাইবো বন্ধুরা। তো সেই জায়গাটা একটা কথা বলবো বন্ধুরা, আপনারা মিস্ত্রিকে মিস্ত্রি যাদের আছে এগুলো কিন্তু নিয়ে যাবেন না দোকানে, এক নাম্বার কথা। আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, মিস্ত্রি যে দোকানে বলবে সেই দোকানে তোমাদের কেনার কোনো প্রয়োজন নেই। আর তিন নাম্বার কথা, তিন নাম্বার কথা ছোট বড় বলে কোনো ব্যাপার নয়। একটা ছোট দোকানেও আপনি জিজ্ঞাসা করবেন এবং বড় দোকানেও জিজ্ঞাসা করবেন। তার এই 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 কারণেই বলছি যে ছোট দোকানে সেলিংটা কম হয় এবং বড় দোকানে সেলিংটা বেশি হয়। তার জন্য কি হয় কিন্তু ছোট দোকানে কিন্তু পুরনো রেটে মাল পাওয়া যায় এবং ছোট আর বড় দোকানদার কি হয় সবসময় আপডেট হতে থাকে, পুরনো মাল শেষ হয়ে গেলে নতুন লট চলে আসে, এভাবে কিন্তু রেটটা একটু আপডাউন হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো বন্ধুরা, তোমরা যদি কলকাতা হোক যে কোনো জায়গায় হোক, যদি তিন থেকে চারটা দোকান যদি আপনারা ট্রাই করেন যদি রেটটা, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনাদের মানে কি বলবো, মানে অত অটোমেটিক তোমরা বুঝতে পারবে যে এক এক দোকানে এক এক রকম রেট চলে আসবে, এটুকু আমার গ্যারান্টি। তার তো তারপরে যদি কোনো রকম অসুবিধা হয়, কোনো ডুপ্লিকেট মাল চলে আসে বা যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, আমি বলে দিতে পারবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে কমেন্ট করতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এনে থাকি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।